আবারও একসঙ্গে দেখা গেল ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলীকে। রোববার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একাধিক ছবি শেয়ার করেন বুবলি, যেখানে নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে তাদের একান্ত পারিবারিক সময় কাটানোর মুহূর্ত ধরা পড়ে। গেল তেরো জুলাই ব্যক্তিগত সফরে মার্কিন মুলুকের উদ্দেশ্যে উড়াল দেন ঢাকাই মেগাস্টার শাকিব খান। যুক্তরাষ্ট্রে যাওয়ার পরই তিনি জানান, ছেলে শেহজাদ খান বীরকে সেখানে নিয়ে আসবেন। মা ছেলেকে ভালো কিছু মুহূর্ত উপহার দিতে চান তিনি। শাকিব সবাইকে জানিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমালেও অনেকটা গোপনেই ছেলে বীরকে সঙ্গে নিয়ে মার্কিন মুলুকে পাড়ি জমান শবনম বুবলি। সেখানে গিয়ে নিউ ইয়র্ক শহরে তিনজনই ঘুরে বেড়াচ্ছেন একসঙ্গে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ঘুরে বেড়ানোর বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের রুজভেল্ট আইল্যান্ডের শান্ত পার্কে একসঙ্গে সময় কাটাচ্ছেন শাকিব, বুবলি ও তাদের সন্তান বীর। চিত্রনায়িকা তার নিজের ফেসবুক পেজে এগারোটি ছবি পোস্ট করেছেন। ছবিতে শাকিব বুবলির সঙ্গে তাদের ছেলে বীরকেও দেখা গেছে। তবে শাকিব বুবলির একান্ত ছবিও কম নয়, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান বুবলিকে জড়িয়ে ধরে দূরের কিছু একটা দেখাচ্ছিলেন, সঙ্গে লিখেছেন লাইফ ইন ইউএসএ আমেরিকা।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
ভালোবাসার মানুষ।
ছবিতে দেখা যায় একটি কালো গাড়ি থেকে একসঙ্গে নামছেন শাকিব, বীর ও বুবলি। শাকিবের হাত ধরে হাঁটছে ছোট্ট বীর, পেছনে হাঁটছেন মা বুবলি। দৃশ্যটা নেহায়েতই পারিবারিক, চোখে মুখে প্রশান্তি আর ছেলের প্রতি মায়া।
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে।
ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত জনাকীর্ণ এলাকা এড়িয়ে ছেলেকে নিয়ে নিরিবিলি সময় কাটানোর জন্য রুজভেল্ট আইল্যান্ডকেই বেছে নিয়েছেন তারা। এর আগেও বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্র ঘুরে বেরিয়েছিলেন শাকিব খান। ব্যক্তিগত জীবনে শাকিব খান দু হাজার আট সালে ভালোবেসে গোপনে বিয়ে করেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তাদের সংসারে রয়েছে আব্রাহাম খান জয় নামে এক পুত্র সন্তান। দু হাজার সতেরো সালে তাদের সংসারে ওঠে ভাঙনের সুর।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এদিকে দু হাজার আঠারো সালে চিত্রনায়িকা শবনম বুবলীকে বিয়ে করেন শাকিব খান। তাদের সংসারে রয়েছে শেহজাদ খান বীর নামে এক পুত্র সন্তান। তবে সে সংসারও টেকেনি অভিনেতার। বর্তমানে একাকী জীবন কাটাচ্ছেন তিনি। তবে দুই সন্তানকে পর্যাপ্ত পরিমাণে সময় ও ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন দেশের এই মেগাস্টার। এদিকে বুবলি যে ছবিগুলো প্রকাশ করেছেন তাতে যে কারো চোখ ছানাবড়া হবে, কারণ ছবিগুলোতে শাকিব বুবলি বেশ ঘনিষ্ঠ। যেমনটা বিয়ে বিচ্ছেদের খবর প্রকাশের পর অপু বা বুবলি কারো সঙ্গে দেখা যায়। ফলে গেল কয়েক বছর শাকিব খানকে ঘিরে apu biswas ও শবনম বুবলি যে প্রতিযোগিতায় লিপ্ত রয়েছেন, তাতে এবার ঘনিষ্ঠ ছবি প্রকাশ করে অনেকটাই এগিয়ে গেলেন শবনম বুবলি। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।